হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম মা তারা দর্শনে। তো আমরা 21 তারিখে গেছিলাম। তো আমরা একটু রাত্রিবেলা পৌঁছেছিলাম, তার জন্যে আমরা মা তারা দর্শন করতে পারিনি। সেদিন মন্দির বন্ধ হয়ে গেছিলো। তো আমরা একটু ঘুরতে ঘুরতে আস্তে আস্তে মহা শ্মশানের দিকে চলে গেছিলাম। তো যেয়ে দেখি এক দারুণ ব্যাপার যে সেখানে বাউল হচ্ছে। এবার আমরা আস্তে আস্তে ওখানে যে বাউলে যে আমরা একটু গান শুনলাম, তো দেখলাম ওখানে সব ছেলে মেয়ে সব একসাথে সব নাচানাচি হচ্ছে, খুব আনন্দ লাগছে। এবং আমরাও ওখানে একটু কিছু নাচলাম, ওটাই তুলে ধরলাম আপনাদের সামনে। মা তারার শ্মশানে খুব ভালো ভালো জিনিস মানে অনুষ্ঠিত হয়, আপনারাও দেখুন।
আদা খাইলাম গো, ওলারে আদা খাইলাম, ডগা গো খাইলাম, লাউকে বানাইলাম ডুগডুগি, আমি লাউকে বানাইলাম ডুগডুগি। হায় হায় লাউ, আরে আরে লাউ বানাইলো মোরে
খুবই ভালো লাগছিল রাত্রিরের সেই নাচ গান, আর এত আনন্দ লাগছিল না কিছু বলার কথা নাই। এই যে এত লোক নাচ গান করছে, সব ভুলে যেয়ে ছেলে মেয়ে সবাই একসাথে, খুবই ভালো লাগছিল।
হায় হায় আরে আরে লাউ বানাইলো মোরে বইরা, বানাইলো মোরে বইরা। ওলারে আগা খাইলাম, ডগা গো খাইলাম, আহা খাইলাম গো। ওলারে আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, হায়রে লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাধের লাউ, হায় হায় লাউ, আরে আরে লাউ, বানাইলো মোরে বৈরাগী, সাধের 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 লাউ।